ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলের ক্ষেত্রে কিন্তু আসছে কঠোর বিধিনিষেধ। কেন এবং কি কারণে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা হওয়ার দিন থেকেই এই যে ভূমি হস্তান্তরের যে বিষয়টি, এটি নিয়ে কিন্তু একটি ঝামেলা থেকেই যাচ্ছে। ব্রিটিশ সরকাররা যে আইন তৈরি করে গিয়েছেন সেই আইন মোতাবেক কিন্তু এখন পর্যন্ত ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলো নিরসন হয়। তারপরেও সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু নতুন আইন কিংবা কিছু আইন তৈরি করে আগের আইনগুলোকে রহিতকরণ করা হয়েছে, কিংবা নতুন করে সমস্যা যেগুলো সামনে আসছে সেগুলোকে সমাধান কল্পে কিছু আইন কিন্তু তৈরি হয়েছে। এর মধ্যে বর্তমানে অর্থাৎ সব থেকে লেটেস্ট যে আইন সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। এই আইনে একটি বিষয় সুস্পষ্ট এবং ক্লিয়ারলি বলা হয়েছে, সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। কেননা বর্তমান দেশে চল্লিশ লক্ষাধিকের উপর কিন্তু মামলা বিদ্যমান রয়েছে এবং এর মধ্যে সর্বাধিক যে মামলাগুলো সেগুলো হচ্ছে ভূমি সংক্রান্ত মামলা, এবং এই ভূমি সংক্রান্ত মামলার মধ্যে সব থেকে বেশি মামলা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি রিলেটেড মামলা। অর্থাৎ একজন ওয়ারিশ অন্য একজন ওয়ারিশকে ঠকিয়ে সম্পত্তি ভোগ দখল করছেন, কিংবা কোনো একজন ব্যক্তি কোনো একজন ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছেন, পরবর্তীতে অন্য ওয়ারিশ এসে সম্পত্তি ভোগ দখলে বাধা প্রদান করছে, কিংবা নিজেদের ওয়ারিশদের মধ্যে দ্বন্দ্বের কারণে সম্পত্তি পড়ে রয়েছে, একজন ওয়ারিশ সম্পত্তি ভোগ দখলে যাচ্ছেন তো অন্য ওয়ারিশরা এসে তাকে ভোগ দখলে বাধা প্রদান করছে। এই ধরনের হাজারো সমস্যা নিয়ে কিন্তু আদালতে প্রতিদিন মামলা মোকদ্দমা দায়ের হচ্ছে এবং এই বিষয়গুলোকে সমাধান করার জন্য বিদায়ী যে সরকার ছিল তারাও কিন্তু কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিন্তু সেভাবে হার্ড লাইনে যেতে পারেন নাই। এবার ভূমি মন্ত্রণালয় থেকে যেটি বলা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি বিষয়ক যেহেতু ঝামেলা বেশি এবং দেশে এই সম্পত্তিগুলো নিয়ে গ্যাঞ্জামের কারণে পরবর্তীতে একটি ক্রিমিনাল কিংবা অপরাধ প্রবণতা মানুষের মধ্যে তৈরি হয় কিংবা অলরেডি বুঝে না বুঝে মাথা গরম করে করেই ফেলে, সেহেতু এই বিষয় নিয়ে একটু নীতিগত সিদ্ধান্ত কিংবা কঠোর বিধিনিষেধ দেওয়াটা খুবই প্রয়োজন। এখন যেটি বলা হচ্ছে সেটি হলো, যদি কোনো ব্যক্তিরা কোনো সম্পত্তি ভোগ দখল করে এবং সেই সম্পত্তিটি যদি ওয়ারিশান সম্পত্তি হয়, তাহলে সেক্ষেত্রে তারা যদি সেই সম্পত্তি ভোগ দখল করে, সর্বপ্রথম যে ব্যক্তি সম্পত্তি পাচ্ছেন কিংবা ভোগ দখলে যাচ্ছেন তাকে ওয়ারিশান সার্টিফিকেট সংগ্রহে রাখতে হবে। এক্ষেত্রে যদি ওয়ারিশ চারজন হয় কিংবা দুইজন হয় কিংবা ছয়জন হয়, ছয় জনের নামে ওই ওয়ারিশান সনদে থাকতে হবে। কাউকে ঠকিয়ে কিংবা কোনো ব্যক্তির নাম ওয়ারিশান সার্টিফিকেটে নেই, আপনারা পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাইয়ের নাম রয়েছে, আরেক ভাই ওয়ারিশান সার্টিফিকেট থেকে বঞ্চিত, সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটি অসংসম্পূর্ণ এবং ওটি আইনত বৈধ হবে না। এই সিদ্ধান্তটি কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে অন্য ওয়ারিশকে ঠকিয়ে কোনো ব্যক্তির সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই। শুধুমাত্র যদি কোনো বিধিনিষেধ থাকে এবং যেগুলো সুস্পষ্ট, সেক্ষেত্রেও তাদের নাম ওয়ারিশান সার্টিফিকেটে থাকতে হবে, কিন্তু তারা সম্পত্তি পাবে কি পাবে না সেটি আইন নির্ধারণ করবে। এখন এই যে ওয়ারিশান সার্টিফিকেট সংগ্রহ করলেন, তারপরে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো ওই ওয়ারিশান সার্টিফিকেটের সূত্র ধরে যে সকল ওয়ারিশ সম্পত্তি পাওয়ার কথা তাদের নিজেদের মধ্যে সম্পত্তি যে ভাগাভাগি, সেই ভাগাভাগির জন্য একটি বন্টন দলিল থাকতে হবে, অর্থাৎ ওয়ারিশান বন্টন দলিল। এই ওয়ারিশান বন্টন দলিল না থাকলে কিন্তু আপনারা সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন ঠিকই, কিন্তু ওই সম্পত্তি আপনার কিন্তু বৈধ দখল হবে না। কেননা যদি আপনার কাছে সম্পত্তির দলিল না থাকে তাহলে আপনি শুধু মুখে মুখে পূর্বপুরুষের সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তি এগুলো নিয়ে কিন্তু কথা বলার সুযোগ নেই। এবং এক্ষেত্রে সব থেকে বেশি হয় যেটি গ্যাঞ্জাম, আপনার অন্য একজন ওয়ারিশের সাথে আপনার গ্যাঞ্জাম লেগেছে, তিনি আপনার সম্পত্তিতে এসে অংশ চাচ্ছেন যে এখানে আমার অংশ আছে, এখানে আমাকে অংশ বুঝিয়ে দেওয়া হোক। তিনি কিন্তু তার সুবিধার জন্য আসছেন না, তার সুবিধার জন্য না এসে তিনি আপনাকে বিপদে ফেলানোর জন্য আসছেন, কিংবা আপনিও সেম প্রসেসে কিন্তু তাকে বিপদে ফেলানোর জন্য সেখানে হয়তো হাফ শতক সম্পত্তি পাবেন কিংবা দুই শতক পাবেন, সেখানে আপনি ভাগ চাচ্ছেন। তো এই ধরনের গ্যাঞ্জাম কিন্তু হয়, যার কারণে বলা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি করাটা অত্যন্ত বাধ্যতামূলক। এরপরে এই ওয়ারিশান সম্পত্তির সূত্র ধরে আপনাদেরকে নামজারি করতে হবে, অর্থাৎ রেকর্ড সংশোধন করতে হবে। আগে যেহেতু আপনার পিতা কিংবা মাতার সম্পত্তি ছিল, সেক্ষেত্রে তাদের নাম কিন্তু রেকর্ডে ছিল। এখন রেকর্ড সংশোধনের জন্য আপনার নামজারি কিংবা খারিজের যে বিষয়টি সেটি অবশ্যই আপনাদেরকে করতে হবে। দেন অন্য প্রসেস, এখন আপনি যদি খারিজ করতে যান সেক্ষেত্রে আগে আপনার ওয়ারিশান সার্টিফিকেট কিংবা যে কোনো একটি মাধ্যমে কিন্তু করার সুযোগ ছিল। যেহেতু রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আগের যে ঘুষ দেওয়ার নিয়ম কানুন ছিল সেটি কিন্তু ইতিমধ্যে কেউ সাহস পাচ্ছে না, হয়তো হয়রানির শিকার হতে হচ্ছে। আপনি গেছেন, আপনার কাগজপত্র দেখার জন্য আপনাকে ডেট দেওয়া হচ্ছে, আপনি সেই ডেটে গেলেন, কিন্তু তারপরে সেই ডেটে আপনি আপনার যে নামজারি সেটি করতে পারছেন না, তারপরে আপনি আবার গেলেন, আপনার আবার হয়রানির শিকারই করা হচ্ছে। তো এই বিষয়গুলো হচ্ছে, কিন্তু কেউ কিন্তু ঘুষ কিংবা যে কোনো দুর্নীতির আশ্রয় নিতে পারছে না। তো এই বিষয়টি কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং এর মাঝেও কিন্তু তাদেরকে লিগেল থাকতে হয় এবং এই লিগেল থাকার কারণে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনাদের কাছে যদি কোনো ওয়ারিশরা তাদের ওয়ারিশান সম্পত্তির ভিত্তিতে না নিজের নামে রেকর্ড সংশোধন অর্থাৎ নামজারি কিংবা খারিজ করতে চায়, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে আসতে হবে এবং সেই ওয়ারিশান সার্টিফিকেটটা বৈধ কিনা এবং আমি আগে যে প্রসেসগুলোর কথা বললাম সেগুলো ফলো করে এসেছি কিনা সেটি যাচাই বাছাই করতে হবে। হুটহাট করে একটি ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে আসলো আর আপনারা নামজারি করে দিলেন, এই ব্যাপারটি যেন না হয়, এই ব্যাপারে কিন্তু সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে। এরপর আপনি ধরুন নামজারি করে ফেললেন, এখন ওই নামজারি করার পরে কিন্তু আপনাকে হোল্ডিং খুলে তারপরে আপনার নামে ওই সম্পত্তির অনুকূলে যে খাজনা পরিশোধের ব্যাপারটি সেটি করতে হবে। এখন এ ব্যাপারে অনেকেই থাকে যে দেশের বাইরে রয়েছে কিংবা আর্থিক সংকটে রয়েছে কিংবা কোনো একটি গ্যাঞ্জামের কারণে তিনি ঠিক মতো খাজনা পরিশোধ করতে পারছেন না। এক্ষেত্রে নতুন আইনে যেটা বলা হচ্ছে সেটি হলো তিন বছরের অধিক যদি কৃষি জমিতে কেউ খাজনা পরিশোধ না করে সেক্ষেত্রে কিন্তু তাদের ওই সম্পত্তিগুলো সরকার বাজেয়াপ্ত করে দেবে। এখন এই খাজনা পরিশোধের ব্যাপারটি সেটিকেও কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের ধারা পাঁচ অনুযায়ী একটি দলিল হিসেবে অবহিত করা হচ্ছে। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং পর্যালোচনা করে দেখা গেছে যদি কোনো ব্যক্তির কাছে কোনো সম্পত্তির অনুকূলে কোনো ডকুমেন্ট টকুমেন্ট কিছুই নেই, ধরুন তার কাছে যদি এই খাজনা প্রদানের একটি রসিদ থাকে এবং তার নামে যদি খাজনা পরিশোধ করা হয় এবং সরকারি নথিতে অন্তর্ভুক্ত থাকে, তাহলে ওই খাজনার দাখিলাতের রসিদ দিয়েও কিন্তু তিনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন কিংবা দাবি করতে পারবেন। এই গুরুত্ব আরোপের কারণে খাজনা পরিশোধের ব্যাপারটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং সরকার যেন রাজস্ব থেকে না হারায় সেই জন্য এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এই ব্যাপারগুলোকে বাস্তবায়নের জন্য এই যে ওয়ারিশান সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিন্তু কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এখন যদি কেউ মনে করেন এই সকল আইনের ফাঁক ফোকর দিয়ে কবে কত বের হয়ে গেলাম, কত সম্পত্তি ভোগ দখল করলাম, এখন আপনারা হয়তো সম্পত্তি ভোগ দখল করছেন, আপনি কোনো সমস্যার মধ্যে পড়লেন না, পরবর্তীতে আপনার যে সন্তানেরা রয়েছে কিংবা ওয়ারিশা রয়েছে তাদের কাছে আপনি সম্পত্তি দিয়ে যাবেন, ওই সকল ওয়ারিশ এসে কিন্তু ঠিকই বিপদে পড়বে। এটি কিন্তু আপনি নিশ্চিত ধরে রাখুন। এই যে ব্রিটিশ আমলে যে সকল সম্পত্তির রেকর্ডীয় খতিয়ান ছিল সেই রেকর্ডীয় খতিয়ান বলে পরবর্তীতে এসে অনেকেই কিন্তু দেবাত্তর সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি ভোগ দখল করছিলেন এবং তিন চার হাত হয়েও সম্পত্তির মালিকানা অর্জন কিন্তু অনেকেই করেছিলেন। এখন এসে কিন্তু তাদের ওই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করা হচ্ছে এবং সরকার বিভিন্ন প্রকল্প যেহেতু চলমান রয়েছে সেই প্রকল্পের স্বার্থেও কিন্তু এই সম্পত্তিগুলো এখন বের করে নিচ্ছে এবং বর্তমানে ভূমি মন্ত্রণালয় থেকে এই বিষয়টিকে আরো গুরুত্ব সহকারে দেখতে বলা হয়েছে এবং দেশের চলমান যেহেতু একটি গ্যাঞ্জাম চলছে এবং আপনারা অনেকেই জানেন অনেকেই অনেকের সম্পত্তি এই সুযোগে ভোগ দখল করে ফেলেছেন, যেহেতু থানাগুলোতে কোনো পুলিশ সদস্য নেই, তারা জীবনের ভয়ে কোথাও নিয়ে আশ্রয় নিয়েছিলেন, এই সুযোগ নিয়ে কিন্তু অনেকেই অনেকের সম্পত্তি ভোগ দখল করেছেন এবং এখন কিন্তু ওই সম্পত্তিগুলো ব্যাপক হারে নামজারি কিংবা অন্যান্য প্রসেসে যাওয়ার ব্যাপারে অনেকেই সিদ্ধান্ত নেবেন, যার কারণে এই সকল সম্পত্তি জবরদখল করে কেউ যেন ভোগ দখল করতে না পারে, কেউ যেন কোনোভাবে বিপদগ্রস্ত না হয়, এই ব্যাপারটিকে সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে ভূমি মন্ত্রণালয়কে। এবং ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই তিন মন্ত্রণালয় কিন্তু কোলাবোরেশন করে এখন কাজ করছে এবং বলে দেওয়া হয়েছে দুর্নীতি কিংবা কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করে যদি কেউ সম্পত্তির মালিকানা অর্জন করতে চায় তাকে কিন্তু সর্বোচ্চ কিংবা সর্বনিম্ন দুই বছরের কারাদণ্ড আর্থিক জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, আমার ভিডিও দেখে কোনো সন্দেহ প্রকাশ হয়, তাহলে একজন ভালো আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আপনি এখন যেহেতু ডিজিটাল যুগ, ইন্টারনেটের মাধ্যমে এই বিষয়গুলো একটু পর্যালোচনা করে দেখবেন। আশা করি সকল বিষয়ের সমাধান পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।